তা অনেক অনেক দিন পর আমরা চলে এলাম আবারও একটি নতুন গেম প্লে ভিডিও নিয়ে। তাই কাছে আমরা অনেকদিন পর নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমরা খেলবো আমাদের সেই প্রজেক্ট বাংলা গেমটা আবারও খেলতে চলছি। চলো আজকে আমরা খেলবো প্রজেক্ট বাংলা। আগের পরে আমরা গেমটা খেলছিলাম এবং গেমটা খেলার পর ভিডিও আপলোড করা হয়েছিল না, কারণ আমার চলছিল পরীক্ষা চলেছিল 30 তারিখ থেকে 17 তারিখ, মানে মোট 18 দিন। আর পরীক্ষায় এক সপ্তাহ আগ থেকে ভিডিও আপলোড করা একটু হয়েছিল না, তো এখন এই তার কারণে হচ্ছে এই করে আমি তো ভিডিওটি আপলোড করতে পারিনি। আর তোমাদের সবাইকে দ্বিতীয়ত ধন্যবাদ, কারণ তোমরা সবাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে, আমার চ্যানেলে এখন বর্তমান সাবস্ক্রাইবার রয়েছে 695 জন, আর 5 জন মাত্র সাবস্ক্রাইবার লাগে 700 জন সাবস্ক্রাইবার হতে। তাই তোমাদের সবাইকে ধন্যবাদ তোমরা যারা সাবস্ক্রাইব করেছো। আর তোমরা যদি কোনো ধরনের গেম টেম যদি থাকে তোমরা আমাকে গেম টেম সাজেস্ট করতে পারো। আর আগে মনে হয় গেম টেম মনে কেউ মনে সাজেস্ট করেছিলো, এইসব গেম টেম কী যেন সাজেস্ট করেছিলো এটা তো ভুলে গেছি। আর কমেন্ট আছে কোনো একটা গ্লিচের কারণে যে কমেন্টটা দেখবো ওই গ্লিচের কারণে কমেন্ট হচ্ছে শো করছে না, আমার যে অ্যাপ দিয়ে দেখে ওইটি স্টেটে ওইখান থেকে শো করছে না। আর যেখানে করেছিল ওইটা আমার মনে নাই, কারণ কোন ভিডিওতে কমেন্ট করা হয়েছিল এটা মনে নাই। আর এই কারণে হচ্ছে ওই কমেন্ট দেখতে পাচ্ছি না গ্লিচের কারণে। এই জন্য তোমাদের যদি কোনো গেমটা যদি সার্চ করে থাকে আর আগে যদি বলো যে এই গেমটা খেলতে বলেছিল, তাহলে তোমরা তো বললো ওই গেমটা হয়তো দ্বিতীয়বার বললো আমরা গেমটা খেলবো, কারণ আমি তো যে মানে যে অ্যাপটি আছে মানে কমেন্ট দেখে ওটা গ্লিচ হয়েছে, গ্লিচের কারণে কিছু কিছু কমেন্ট শো করছে না এখানে। এই কারণে আমি তো জানতে পারছি না যে কী কী গেম হচ্ছে খেলতে বলেছিল এর মাঝখানে। যাই হোক, এটা তোমরা জানো, তোমাদের যদি কোনো গেম টেম থাকে আর আগে যদি সার্চ করে থাকো তো সেটা বলো, কারণ আমি তো ভুলে গেছি যে কোন কোন গেম যেন খেলতে বলছিলাম। আর দ্বিতীয়ত হচ্ছে আমার যে ঐতিহ্য ওইখানটা গ্লিচের কারণে মনে হয় দেখাচ্ছে না কোনো কমেন্ট টমেন্ট। আবার এমনও হতে পারে কেউ আমাকে গেমই সাজেস্ট করেনি এর মাঝখানে, এরকম আবার হইতে পারে গেম টেমকে আমাকে সাজেস্ট করেনি আর আমি এখানে ভাবছি মনে গেম সাজেস্ট করেছে, আবার এরকম হতে পারে। যাক, এটা আমি ঠিকঠাক জানা নাই। আর এরকম যদি হয়ে থাকে মানে হয়ে যদি থাকে তাহলে তোমাদের জানিও যে কোনো গেম টেম যদি থাকে এটা একটু কমেন্টে জানাও, ঠিক আছে? এটা হচ্ছে আমার বলার ছিল। চলো আচ্ছা আমরা খেলবো প্রজেক্ট বাংলা। প্রজেক্ট বাংলা আজকে আমাদের মিশন আছে অটো মানে অটো চুরি করতে হবে আমাদের। চলো এখানে তো হচ্ছে আমাদের ক্যারেক্টার দাঁড়িয়ে আছে, আমাদের ক্যারেক্টারের ভাই এটা। চলো
কিরে বেডা, এই ভর দুপুরে ডাক দিলি, কাহিনী কি?
শোন, কাজটা মনোযোগ দিয়ে শোন। এক বুইড়া হালার পোহালায় আহে এখানে ওয়ালের গায়ে মুইতে ওয়ালের গায়ে ছ্যাদলা পরাই দিছে। বাড়ির মালিক চাচায় আমাকে একটা কাম দেছে, বুইড়া হালারে উচিত শিক্ষা দেওয়ান লাগবো। তুই ওর অটোটা নিয়ে বড় বাড়ি গ্যারেজে থুইয়া আয়। হালায় আমারে চেনে, আমি ফেস যাইতে পারুম না, আমি ভাইগে গেলাম, তুই কামটা কর।
হর বেডা, তুই সবসময় কাঁধের মাঝখান দিয়ে পলায় যাও, হালা ভিতুর ডিম।
তো এখানে একটা কাহিনী বললো, কাহিনীটা হচ্ছে আমাদের একটা কী বলে আমাদের কী বলে একটা চুরি করতে হবে, মানে চুরি করে ফেলতে হবে। সিএনজি আমাকে চুরি করার মিশন দিল আর বললো সিএনজি চুরি করে ভেঙে যেতে। এখন এখানে একজন সিএনজি চালকের চুরি হচ্ছে সিএনজি চুরি করে ফেলতে হবে। এখন চলো চুরি করে ফেলি। চুরি করার আগে এই সিএনজি চালকের যদি আমরা এই চুরি করে ফেলি তখন তো উনি কেন্দ্রে নেবেন। যাই হোক, ইনি হচ্ছে ভালো মানুষ না, ইনি হচ্ছে খারাপ মানুষ অনেকটাই। এর জন্য এনাকে হচ্ছে যে দাঁড়া এক সেকেন্ড, আমি একটা কাজ করি, ইনি যেহেতু খারাপ মানুষ, তারা ওদিক না ওদিক ওদিক ক্যামেরা যাচ্ছে কেন, এদিকে আছে, হ্যাঁ এদিক ক্যামেরা। উনি যেহেতু খারাপ মানুষ, তাও একটা ব্যাপার মাথায় রাখতে হবে, কারণ ওদের তো এক সিএনজি রয়েছে। এখন যদি আমি সিএনজি যদি চুরি করে নিয়ে আসলে তো উনি তো কিছু খেতে পারবেন না, মানে কোনো কাজ বাজ করতে পারবেন না, একেবারে বেকার হয়ে যাবেন। এর থেকে ভালো যে আমি একটা কাজ করি, এখানে আমি কিছু গাড়ি স্পিন করে থুই। তো একটা সিএনজি এখানে দুইটা স্পিন করি, ঠিক আছে, দুইটা সিএনজি এখানে স্পিন করে দিই, একটা সিএনজি স্পিন করি, একটা দাঁড়াও, হ্যাঁ একটা সিএনজি স্পিন করে থুই। আর আমি করবো সিএনজিতে চুরি করে চলে যাবো, আর এই সিএনজিতে থাকবে, ওই সিএনজিতে চালাবে। যাক, আর দেখতে পাচ্ছ আমি কতটা ভালো মানুষ, খারাপ মানুষ কিন্তু একেবারে খারাপ মানুষ যাদের কয়। এর জন্য সিএনজিটা আমি চুরি করে ফেলছি।
ও মাদক ও হালার পোহালা, যাও।
সিএনজিটা চুরি করছে ভালো কথা, এর জন্য আমি একটা সিএনজি রেখে দিলাম। তাহলে এই বেচারা কান্নাকাটি শুরু করবে, বলবে যে আমার সিএনজি চুরি হয়ে গেল গো, এবার আমি কী করবো, আমার তো পথে বসে গেলাম গো, এভাবে কান্নাকাটি করবে। এর জন্য আমি একটা সিএনজি দিয়ে দিলাম ওকে। তাহলে বেচারা আবার কষ্ট টষ্ট পাবে, তখন আমাকে বলবে নিয়ে আবার কোন ধরনের ফালতু দিতে পারেন, আমার সিএনজি চুরি গেছে, একে সবাই রিপোর্ট মারো, এগুলো আবার বলবেন। এর জন্য ওকে একটা সিএনজি ধার দিয়ে এলাম। চলো ইয়ার কাহিনী আমাদের এটাই যে সিএনজি চুরি করে নিয়ে যাবে, এটা আমাদের মিশন দিয়েছে। চলো মিশনটা আমরা কমপ্লিট করে ফেলি, কমপ্লিট। চলো আমরা এই বড় ভাইয়ের বাড়িতে চলে এসেছি। চলো বড় ভাই বাড়িতে আমরা চলে এসেছি। দাঁড়া দাঁড়া এক মিনিট, বড় ভাই বাড়ি, এই দাঁড়া, আস্তে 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 অ্যাক্সিডেন্ট করে ফেলতাম আমি। এত পরিমাণে ফালতু দিয়ে বাইক ধরে অ্যাক্সিডেন্ট মার দিতাম, একেবারে ঠুয়া মেরে দিতাম। হ্যাঁ আপনারা তো চলে যান, আপনি দিকে চলে যান, তারপর আমি গাড়ি ঢুকাচ্ছি, নাহলে আমার অ্যাক্সিডেন্ট হয়ে গেলে আবার ঝামেলা হয়ে যাবে, তখন আমাকে আবার জেলে ভাত খেতে হবে, জেলে ঢুকিয়ে দেবে তখন পুলিশ এসে আমাকে। চলো ইয়ার আমরা এখানে রেখে দিলাম। আর এর এই হদ্দা হ্যাকম্যান ভাই, পুলিশ কী করছে? এটাকে দেখলাম যে ভাই পুলিশ রয়েছে, তার মানে কি আমি কোনো আকাম কুকাম করলাম যে পুলিশ আমাকে ধরার জন্য এখানে চলে এসেছে?
এ তোদের পীর সাহেব আছে, পীর সাহেবের লগে দেখা কর তাড়াতাড়ি, তোর ভস্ম করে দেবে।
এই পুলিশ আমাকে মাফ করেন ভাই, মাফ করেন ভাই, আমি কিছু করিনি। একটু আগে একটা অ্যাক্সিডেন্ট হতে যাচ্ছিলাম, অ্যাক্সিডেন্টে বাঁচিয়ে দিয়েছি, আমি ঠোয়া মারিনি, আমি মারিনি।
ভস্ম করার আগে পীর সাহেবের লগে দেখা কর।
ওটা একটু আগে যেটা হয়েছিল সেটা অ্যাক্সিডেন্ট হতে যাচ্ছিলাম, তো উনি বেঁচে গেছে, আমি তো ব্রেক করেছিলাম বলে। কারণ আমি ওনার তো কিছু ক্ষয়ক্ষতি হয়নি। এখন এর মানে তো এই না যে আপনি আমাকে অ্যারেস্ট করে নিয়ে যাবেন থানায়, এটা আমি মানতে পারি না। আমি তো জাস্ট সিএনজি চুরি করেছি, চুরিও করেছি, আবার দিয়েও হয়েছে যে একটা সিএনজি। আপনারা আমাকে জেলে ধরে নিয়ে যেতে পারেন না, আমি ভাগি এখান থেকে। আপনারা এসব করতে পারেন না, আপনারা তো ভালো মানুষ জানি, আপনারা এসব করেন না আমার সাথে। আমাকে জেলে যদি নিয়ে যান তাহলে আমি খাবো কি? জেলে আমি ভাত খেতে পারবো না, জেলে যে ভাত, যে অবস্থা জেলে ভাতের, ও খেয়ে আমার ডায়রিয়া হয়ে যাবে। যদি আমি ভাগি এখান থেকে, আপনার জেলে যাবো না আমরা। যাই হোক চলো, এই পুলিশদের এই হাতে আমি বেঁচে গেছি, নাহলে এরা যে ধরতে পারতো, ধরে নিয়ে যেত আমাকে জেলে, জেলে নিয়ে গিয়ে আমার জেলে ভাত খাওয়াতো, জেলে পচা রুটি খাওয়াতো, যেটা খেয়ে আমার ডায়রিয়া হয়ে যেত। আরে হাই, গাড়ি সব ঠুয়া মারছে, এসব কি চালাতে পারি না গাড়ি? বুঝতে পারি বুঝি না। আমি এদিকে আরামসে গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছি, একে আরামসে নাচতে নাচতে গাড়ি নিয়ে যাচ্ছি, এরা আমাকে ঠুয়া মারছে। মানে কি বলবো ভাই, এদের খাই দাই কি আর কাম ফাম নাই, সব আমার গাড়ির পিছনে ঠুয়া মারতে যাচ্ছে। এই দেখো, আমি দেখো কোন দিকে চিপার মধ্যে দিয়ে আমি গাড়ি নিয়ে চলে যাচ্ছি কোন দিকে, তার কোনো ঠিক ঠিকানা নাই। চলে আমি চলে যাই, বেশি ভগর ভগর আর কথা না বলে চলে এখান থেকে চলে। এখানে সবচেয়ে বেশি মা বা আর্ট কোচিং সেন্টার, বা এখানে আর্ট শেখানো হয় যে কীভাবে কী ছবি আঁকতে হয়। তার বিভিন্ন সিনেমায় এখানে ব্যানার ট্যানার রয়েছে, শব্দ বেশি টব্দ বেশি, এগুলো কোন সিনেমা আমার জানা নাই। এগুলো মনে হয় কোনো আগে আদিম যুগের মনে সিনেমা হবে, মানে আগে যেসব সিনেমা হতো এগুলো মনে হয়। আর্ট কোচিং সেন্টার, তারপর এখানে রয়েছে রংবাজ। আচ্ছা ঠিক আছে, এগুলো আগেকার যুগের সিনেমা, এরকম সিনেমা আগেকার যুগে হতো। আচ্ছা ঠিক আছে চলো। কি ব্যাপার আমার মানে সেন্সুরিতে এবার ঘুরছে একেবারে। চলবে গিয়ে সেন্সুরিতে ঘুরুক আর যাই করুক, চলো আমার বড় ভাই বাড়িতে চলেছে। ও সরি, বড় ভাই না তো আমার নিজস্ব বাড়ি মনে হয়। না এটা তো বড়, বুঝলাম এটা কার বাড়ি, এটা তো লোকের বাড়ি মনে আছে। চলো লোকের বাড়িতে যাই এবং দেখি আমরা কি মিশন দেয়, আর এবং মিশনটা পূরণ করে ফেলি আমরা ফটাফট করে।
এ বেটা, এলাকায় নাকি নতুন পীর বাবা পয়দা হইছে? হালার জ্বালায় তো আমাকে ধান্দাবানি সব বন্ধ হয়ে যাইতেছে। তুই এখনই যা, এলাকায় যেই যেই জায়গায় পোস্টার আছে সব ছিঁড়া ফালাবি, আর আমাকে পীর বাবার পোস্টার লাগাই আসবি।
তো আমরা এখানে মিশন দেখলে আয় হায় সব আমার কী ব্যাপার, কী ব্যাপার ভাই, সব গণধোলাই এসছে কেন ভাই?
ওরে হালার হালা, পুলিশের গায়ে হাত!
আরে ভাই আমাকে গণধোলাই দিচ্ছেন কেন আপনারা? আমি তো কিছুই করলাম না ভাই, সব আমাকে গণধোলাই দিয়ে আমাকে জেলে নিয়ে গেল শেষে। কী বলবো ভাই, আমি তো কিছুই করলাম না ভাই।
এ তোরা তো পীর সাহেব খোঁজে, পীর সাহেবের লগে দেখা কর তাড়াতাড়ি, নাহলে ভস্ম করে দেবে।
ওইখানে তো অ্যাক্সিডেন্ট হতে গিয়ে আমি বাঁচিয়ে দিয়েছি, আমি তাহলে অ্যাক্সিডেন্ট হয়ে যেত, ঠিক আছে।
ভস্ম করার আগে পীর সাহেবের লগে দেখা কর।
আর দ্বিতীয়ত আমি অটো হচ্ছে চুরি, মানে সিএনজিতে চুরি করেছিলাম, চুরি করে আমি দিকেও এসেছিলাম, তার উপরে আবার আমার সাথে এমন করলো, এরা এমন খারাপ কেন ভাই? যাই হোক ভাই, মেন কথা এটা না, মেন কথা আমাকে একটা মিশন দিলো, মিশনটা আমার এক ফোঁটা ভালো লাগেনি। এই মিশনটা আমরা অফলাইনে স্কিপ করে ফেলবো নি, মানে এই মিশন আমার এক ফোঁটা ভালো লাগেনি, কারণ মিশনটা কোনো কাহিনী টাহিনী নাই, পুরো ফাউল মিশন, ফাউল মিশন, কোনো ছাতার মাথা কিছু নাই এই মিশনটা। এই মিশনটা আমরা পরে ভিডিওতে কমপ্লিট করে ফেলবো, মানে অফলাইনে কমপ্লিট করে তারপরে মিশনে চলে যাবো, ওই মিশনটা আমরা ভিডিও বানাবো নি। তা আজকে ভিডিওটা এ পর্যন্ত থাকুক। আমি জানি আজকে ভিডিওটা অতটা খারাপ মানে ভালো হয়নি, ভিডিওটা প্রচুর পরিমাণে খারাপ হয়ে গেছে, কারণ অনেকদিন পর ভিডিও বানিয়েছি, এই জন্য ভিডিওটা খারাপ টারাপ হয়েছে। আর তোমরা যদি কোনো গেম টেম থাকে তোমরা সাজেস্ট করতে পারো। আর তা ব্যাপার আরেকবার বলে দিই, কারণ তোমরা হচ্ছে যদি মাঝখানে যদি কোনো গেম টেম যদি সার্চ করে থাকো তাহলে একটু কমেন্টটা আরেকবার একটু জানিও, কারণ আমার যে অ্যাপ মানে যদি কমেন্ট দেখে হয়তো এসছো, এখানে একটা গ্লিচ হচ্ছে, গ্লিচের কারণে কমেন্ট হচ্ছে শো করছে না মাঝে মাঝে, এই গ্লিচের কারণে হচ্ছে শো তো করছে না। এই মাঝখানে যদি তোমরা কমেন্ট করে থাকো তাহলে এই তো কমেন্ট আরেকবার তো কইরো, ঠিক আছে। তারপর তোমরা যে গেমটা সার্চ করবে এই গেমটা খেলবো রে। আজকে ভিডিও আমার খুব একটা ভালো হয়নি, কারণ অনেকটা পর যেহেতু ভিডিও বানাচ্ছি সেটা তো খারাপই হয়েছে। যাই হোক এটা ব্যাপার না, তা আর কি বলবো। যাই হোক আজকে ভিডিওটা এ পর্যন্ত থাকুক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।